আগরতলা বিমানবন্দর থেকে গাড়ি না পেয়ে পায়ে হেঁটে রওনা দেওয়ার চেষ্টা পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্বের। আগরতলা বিমানবন্দরের সামনে বিক্ষোভ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের। ত্রিপুরা আগরতলা চিত্তরঞ্জন রোড স্থিত তৃণমূল কংগ্রেসের কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে বুধবার আগরতলায় তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল বিমানে করে পৌঁছালো। সাংসদ মন্ত্রী মিলিয়ে মোট পাঁচ সদস্যের তৃণমূল প্রতিনিধিরা কলকাতা থেকে ত্রিপুরায় এসে পৌঁছালো। সেই দলে রয়েছেন জয়নগরের সাংসদ প্রতিমা মণ্ডল, যাদবপুরের সাংসদ তথা যুব তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষ, মন্ত্রী বীরবাহা হাসদা, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এবং তৃণমূল ছাত্র পরিষদের নেতা সুদীপ রাহা। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব আগরতলা থেকে এই প্রতিনিধি দলের সঙ্গে যোগ দিয়েছেন। আগরতলা বিমানবন্দরে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্বরা পা রাখতেই তাদেরকে আগরতলা শহরে যেতে আটকে দেওয়া হয়। প্রসঙ্গত, মঙ্গলবার সন্ধ্যারাতে আগরতলার পুলিশের সামনেই তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। রীতিমতো লাঠি নিয়ে হামলা করা হয়, ছেঁড়া হয় তৃণমূলের পতাকা, ফ্লেক্স। অভিযোগ, পুলিশ বাধা দিলেও কোনো লাভ হয়নি। তৃণমূলের দাবি, এই হামলার নেপথ্যে রয়েছে বিজেপি। অন্যদিকে আগরতলা ঢুকতেই বা বিমানবন্দরেই আটকে দেওয়া হলো তৃণমূল প্রতিনিধি দলকে। ফলে আগরতলাস্থিত ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস দলের রাজ্য কার্যালয়ে যেতে না পেরে প্রতিবাদে আগরতলা মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দর চত্বরে গণ অবস্থানে বসলেন ত্রিপুরা সফরে আসা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্য সদস্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
কুণালদা একটু ঘুরে যাবে। আরে হোয়াটসঅ্যাপে থ্রেট করছে। হ্যাঁ, আমি আমাকে ভাবতে বললো বীরবাহাদি যাবে, আমি তুমি ঠিক করলে আমরা সবাই এগিয়ে যাব, আর তুমি পাল্টি মেরে দিলে, আমাদের একা ছেড়ে দিলে।
কারণ ওদেরও কম্পালশন আছে, ওদেরও তো কি করবো?
পূর্ণমন্ত্রী আছেন, আপনাদের প্রোটোকল অনুযায়ী আর একটা স্টেটে এলে তার গাড়িটার ব্যবস্থা করার দায়িত্ব আপনাদের, সেটা আপনারা করেছেন না করেননি?
এটা আমাদের দায়িত্ব গাড়ি অ্যারেঞ্জ করা আমার দায়িত্ব নয়।
দায়িত্ব নয়, তাই আপনার স্টেট গাড়ি দেবে না সেই মন্ত্রীর জন্য?
না, তো আপনারা যোগাযোগ করেছেন স্টেটে, ওটা আমরা তো এরকম না।
আপনারা ইন্টিমেটেড নন বলছেন? আচ্ছা আচ্ছা
আপনি আমার আমি বলছি কোঅপারেট করুন,
Yes, yes, we are cooperating. আমরা আমরা রিকোয়েস্ট করছি আপনি কোঅপারেট করুন, আমরা যাতে পৌঁছতে পারি। আমরা
আপনি আমাদের চারটে অটো জোগাড় আমরা অটো করে চলে যাচ্ছি।
হ্যাঁ, চারটে অটো চলুন, আপনি আমাদের অটোয় তুলে দিন।
গাড়ি আপনার সামনে আমি নেমেছি, গাড়িটা দিয়ে আমার ছাতা সুদ্ধা নিয়ে যাবে।
হ্যাঁ, আপনি আপনি একটা কাজ করেন, আমাদের দুটো অটো ডেকে দেন।
অটো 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 দুটো অটো জোগাড়
একটু বসে একটু
বসবো।
না না, we are very serious about COVID.
না না, আমরা কেন, আমরা তো বসতে আসিনি, আমরা তো বসতে আসিনি,
বসতে আসিনি এখানে। ওরা প্রিপেড ট্যাক্সিতে ওরা টাকা দিয়েছে, এখন আমরা টাকা দিচ্ছি, আমাদের প্রিপেড করে দিন।
টাকা দিয়ে যে তারপরে যায়নি স্যার। জল অব্দি হাঁটি, একটু
দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হ্যাঁ, একটু জল অব্দি হাঁটি, সারা ভারতবর্ষের লোক দেখুক আপনারা ডবল ইঞ্জিনে কিরকম ভাসিয়ে রেখেছেন।
জল অব্দি হাঁটি, দেখুক তাহলে জল কোথায় কোথায় থাকে। পার্টি অফিস যাবো বলেছি যখন, পার্টি অফিস তো যেতেই হবে।
गाड़ी एक ही गाड़ी है।
But you should thank Mamata Banerjee, আপনাদের এক্স চিফ মিনিস্টার এখন বাংলায় আছেন, উনি ট্রাভেল করছেন বাংলার পুলিশের সুরক্ষা নিয়ে। আমরা গাড়ি অ্যারেঞ্জ করে দিচ্ছি, কোথাও কেউ আটকাচ্ছি না। আপনাদের একটু ধন্যবাদ দেওয়া।
ত্রিপুরা থেকে বাংলায় কেউ গেলে কেউ বাধা দেয় না, আর আমরা যতবারই আসি নতুন নতুন মডেলে বাধা হয়। এবার পুলিশ আছে, গাড়ি নেই, গাড়ির ড্রাইভারকে হুমকি দিয়ে ভাগিয়ে দেওয়া হয়েছে।
একটা কাজ করতে পারে আপনারা দু তিনবারে আপনারা যান
হ্যাঁ, এই তো এতক্ষণে একটু আগে আমরা আমরা স্যার আমরা দু তিনবারে যাই,
না, তাহলে আমি অ্যারেঞ্জ করছি, মানে কে কে যাবেন আগে করে করে স্যার আপনারা একটা কথা বলে রেডি।
একদম আমরা রেডি।
না না, আমাদের কথা বলার কিছু নেই, আপনাদের সামনেই কথা বলতে পারি। হ্যাঁ, বলছি গাড়ি টাড়ি না করে আপনার যদি অটো থাকে দুটো অটো তুলে দিলে
আরে অটো স্ট্যান্ড থেকে যারা বারণ করছে আমাদের অটো দিতে, আপনি দুটো অটো এনে দিন, তাই তো?
আমরা আমরাই ধরবো, আপনি শুধু বলবেন না নিয়ে যান, ঠিক আছে, we are waiting.
দয়া করে আমাদের কথাটা একটু সত্যি কিনা মিথ্যা যাচাই করুন না।
মুভমেন্ট করাতে
আপনি কথাটা যাচাই করুন না, সত্যি কিনা মিথ্যা বলছি আমরা।
ওরা বসতে বলছে তো
ভয় পাওয়ার চেষ্টা করছি এখানে।
সব ঠিক আছে ভাই।
दो तीन बार दो तीन
হ্যাঁ হ্যালো,
नहीं लागे एक ही गाड़ी है, उसमें ही लगे जाना है।
হায় হায় মানিক সাহা, হায় হায় মানিক সাহা, হায় হায়। ত্রিপুরায় গুন্ডারাজ চলছে কেন? মানিক সাহা জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ত্রিপুরায় গুন্ডারাজ চলছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
চাই জবাব দাও।
দু ঘন্টা ধরে প্রতিনিধি দলকে রাস্তায় বসতে হলো কেন? মোদি শাহ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দু ঘন্টা ধরে তৃণমূলের প্রতিনিধি দলকে রাস্তায় বসতে হলো কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
তাই তো বলি লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে,
মমতা ব্যানার্জি আমাকে,
এই লড়াইয়ের নেত্রীকে,
মমতা ব্যানার্জি আমাকে,
এই লড়াইয়ের নেতাকে।
অভিষেক ব্যানার্জি আমাকে।
ভয় পেয়েছে ত্রিপুরা বিজেপি, ত্রিপুরা বিজেপি হায় হায়,
হায় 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 হায়।
ত্রিপুরা বিজেপি লজ্জা,
লজ্জা লজ্জা,
মোদি শাহ লজ্জা,
লজ্জা লজ্জা।
ইতিমধ্যে এখনো কিন্তু কোনো
এই লড়াইয়ের নেত্রীকে, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে
মমতা ব্যানার্জি আমাকে,
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
বিজেপি হায় হায়, ত্রিপুরা বিজেপি হায় হায়, ত্রিপুরা বিজেপি হায় হায়, বিজেপি ধিক্কার, বিজেপি ধিক্কার, ত্রিপুরা বিজেপি ধিক্কার, ডবল ইঞ্জিন সরকার ধিক্কার, ডবল ইঞ্জিন সরকার ধিক্কার, বিজেপি ছি ছি, বিজেপি ছি ছি,
ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার। ছি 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 ছি, ছি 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 ছি,
বিজেপি লজ্জা, বিজেপি লজ্জা, বিজেপি লজ্জা, বিজেপি ছি ছি,
লজ্জা লজ্জা, লজ্জা লজ্জা, লজ্জা লজ্জা, ছি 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 ছি,
BJP shame shame, Narendra Modi shame shame, Manik Saha shame shame, Manik Saha shame.
shame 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 shame, shame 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 shame, shame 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 shame. M P একটা পার্টির ডেলিগেশনকে যারা নিজেদের অফিস ভাঙা হয়েছে বলে ভিজিট করতে এসছে, একটা পাঁচ ছ জনের ডেলিগেশন তাদের পার্টি অফিস ভাঙা হয়েছে বলে আপনাদের পশ্চিমবঙ্গে তো আপনারা তিনশো পঁয়ষট্টি দিন ডেলিগেশন পাঠাচ্ছেন। আপনাদের ক্যাবিনেট মিনিস্টার থেকে শুরু করে ইউনিয়ন মিনিস্টার থেকে শুরু করে আপনাদের এমপি এমএলএ কেউ বাদ নেই। প্রতিনিয়ত তারা যাচ্ছে, গভর্নমেন্ট থেকে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে, প্রোটেকশন দেওয়া হচ্ছে। আপনাদের এত কিসের ভয়? আমরা এখানে কি আজ ইলেকশনের জন্য এসেছি না কিসের জন্য এসেছি? যেখানে একটা ছজনের একটা ডেলিগেশনকে আপনারা পার্টি অফিস অব্দি যেতে দিতে পারছেন না, যে আপনারা ফোন করে করে সব ড্রাইভারদেরকে হুমকি দিচ্ছেন।
এত ভয়, এটা থেকেই বোঝা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় লিডার, তার প্রভাব এবং প্রতাপ কতটা এবং গণতন্ত্র পশ্চিমবঙ্গে কতটা। যে আপনারা এখানকার ত্রিপুরার লোক থেকে শুরু করে যারা চাকরির জন্য, যারা পড়াশোনার জন্য, যারা চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গে যাচ্ছে, তাদেরকে আমরা বুকে টেনে নিই, তাদের জন্য সবকিছু ফেলিসিটেট করা হয়। কিন্তু এখানে জনপ্রতিনিধিরা আনফর্চুনেটলি, এটা ত্রিপুরা সরকার, বিজেপির ডবল ইঞ্জিন সরকার, ভারতীয় জুমলা পার্টির ডাবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা যে আজকে এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে এয়ারপোর্টের বাইরে ধর্ণা দিতে হচ্ছে।
জনের নিরাপত্তা কি করে দেবে? চারটে গাড়ি আমাদের কর্মী সমর্থকরা এনেছিলেন, আমরা বসে আছি, আমরা ছজন, আর পুলিশ আছে কম করে ছয়ের সঙ্গে কুড়ি, একশো কুড়ি জন, সিআইএসএফ, রাজ্য পুলিশ, ত্রিপুরা রাজ্য পুলিশ মিলিয়ে তারা এখনো
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমরা হাঁটতে শুরু করেছি, কিন্তু স্যার বলছেন, এখানকার যিনি সাহেব রয়েছেন তিনি বলছেন ওনাদের নাকি গাড়ির মানে যা যা সিদ্ধান্ত হওয়ার হয়ে আমাদের গাড়ি আসছে, ফলে আমরা আর আর কিছুক্ষণ তাহলে ওনার সঙ্গে একটু ইয়ে করে দেখি, নইলে স্যার ছাড়ুন, আমরা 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 হেঁটে চলে স্যার
অলরেডি টু হয়ে গেছে।
স্যার এটা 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 হতে পারে যে আমরা এখন হাঁটতে শুরু করছি, আমরা রাস্তায় গাড়ি এলে করবো, তাহলে আমরা তাহলে সেইভাবে যাই। ট্যাক্সি না দিতে পুলিশ ওয়েট করতে বলেছেন, ওয়েট করছি।
আমরা এখানে অপেক্ষা করবো আমাদের পার্টি অফিস যাওয়ার, আমরা পার্টি অফিস গিয়ে আমাদের কাছে অঢেল সময় আছে, আমাদের কোনো তাড়া নেই, কিন্তু যেই গন্তব্যস্থলে আমাদের পৌঁছানো সেখানে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ বলো। পুলিশ দাঁড়িয়ে আছে, সেটা কার ব্যর্থতা ছিল? এবারও তাই হয়েছে, যেখানে পার্টি অফিস ভেঙেছে, এখানে গাড়ির ড্রাইভারদের হুমকি দিয়েছে, গাড়িতে ধাক্কাধাক্কি করেছে, তাদেরকে বারে বার করে দিয়েছে। আপনি বলুন, প্রিপেড ট্যাক্সি প্রিপেড ট্যাক্সি জোগাড় করে দিতে পারছে না পুলিশ, যেটা আমরা পয়সা দিয়ে দেবো। এখন বলছে গোটা এয়ারপোর্টে নাকি প্রিপেড ট্যাক্সি নেই। গত তিন ঘন্টা আগরতলা এয়ারপোর্টে প্রিপেড ট্যাক্সি নেই, কেউ বিশ্বাস করবে?
আপনি বলছেন ভয়, ভয়টা কিসের বিজেপি?
সে বিজেপি জানে, নইলে আটকাবে কেন? আমরা ভয় পাই না, আমরা আটকাই না।
আপনারা কি এখন হেঁটে রওনা দেবেন?
আমাদের হাঁটা ছাড়া কোনো রাস্তা নেই, একটু বেশি সময় লাগবে, কিন্তু আমাদের হাঁটা ছাড়া রাস্তা কি আছে? কারণ আমরা মালপত্রগুলো একটা গাড়ি আমাদের কাছে আছে, ব্যাগট্যাগগুলো তুলে দিয়েছি, বাকি আমরা হাঁটবো। বাকি পুলিশ ত্রিপুরা ওরা বুঝবে, আমরা তো সব জানিয়ে এসেছি, সমস্ত কিছু করে এসেছি।
দুই হাজার
ধিক ধিক ধিক্কার, ধিক্কার।
ধিক্কার, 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 লজ্জা, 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 লজ্জা,
মোদি শাহ ধিক্কার, মোদি শাহ লজ্জা, মোদি শাহ লজ্জা, মোদি শাহ লজ্জা।
দেখুন,
লজ্জা, লজ্জা।
সর্বশেষ আপডেট, সর্বশেষ যেটা আপডেট, আমরা যে ছজন প্রতিনিধি আমরা এসেছি এবং এখানকার নেতৃবৃন্দ কর্মীরা তো অপেক্ষা করছেন পার্টি অফিসে। আমরা হেঁটে যাওয়ার উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু পুলিশের কর্তারা সেখানে বাধা দিয়েছেন। তারা এখন গাড়ি অর্গানাইজ করছেন বলে জানিয়েছেন। ফলে যে আমাদের সকাল থেকে যে গাড়ি এখান থেকে গুন্ডামি করে ভাগিয়ে দেওয়া হয়েছিল, এবং এত বড় লজ্জার ব্যাপার, এই গোটা আগরতলা এয়ারপোর্টে নাকি প্রিপেড ট্যাক্সি নেই একটাও, তাদের টাকা নিয়েও ফেরত দিচ্ছে, বারণ করে দিচ্ছে, তৃণমূলের দলকে দেওয়া যাবে না। ছজনের দলকে এত ভয়, এত ভয়। ফলে আমাকে এইমাত্র আমাদের প্রতিনিধি দলকে এখানকার পুলিশ যিনি দায়িত্বে আছেন তিনি জানিয়েছেন যে কোনো গাড়িকে বাধা দেওয়া হচ্ছে না, তারাও অনুরোধ করেছেন, ওপাশ থেকে গাড়ি রওনা হয়েছে। ফলে আমরা আরেকটুখানি অপেক্ষা করে নিচ্ছি। আমরা বলেছি পার্টি অফিস যাব, আমরা কোঅপারেট করতে চাই, আমরা এখানে কোনো অশান্তি চাই না। কিন্তু যেটা আগের বার থেকে যে ট্র্যাডিশন চলছিল সেই ট্র্যাডিশন এবারও চলছে, যে হোটেলে উঠতে দেবো না, হোটেলে লাইন বন্ধ করে দেবো, অমুক হবে না তমুক হবে না। আমরা বারবার বলছি, ত্রিপুরা থেকে যখন নেতারা বাংলায় ঘুরে বেড়ান কোনো অসুবিধা হয় না তো।